শিরিক বেদাত মুক্ত আকীদা হইতে হবে, শিরিক মুক্ত বেদাত মুক্ত আমল হইতে হবে, সুন্নতের মুআফিক হইতে হবে। খেলাফ হইলে আমরা ধরা পড়ব। এখানে হয়তো তাল বাহানা করে চলে গেলেন গা, চলে গেলাম গা, তো কবরে গেলে ধরা পড়তে হবে। দেশ বিদেশে গেলে কি কি লাগে? দুইটা জিনিস জরুরি, পাসপোর্ট লাগে, ভিসা লাগে। লাগে না? হজ হস্তান্তর করছেন, হজে গেলে ভিসা লাগছে না, পাসপোর্ট লাগছে না? লাগেনি। এ ছাত্ররা দিল্লি দেওবন্দ যাইব, আমাদের ছাত্র এখন মিশরে যেতে পারে, যাবে আজহারে, মদিনাতে, ইউনিভার্সিটিতে, পাসপোর্ট ভিসা লাগবে না? আমাদের যুব সমাজ স্কুল কলেজের বা এরা বিদেশে চাকরি করতে যায়, আমেরিকা লন্ডনে যায়, ওই কুয়েত কাতারে আরব জাহানে যায়, জাপানে যায়। আমি তো বহুবার জাপান গেছি, করে গেছি আমি। এগুলোতে যায়, পাসপোর্ট ভিসা লাগে তো। পাসপোর্ট তো এর আছে, ভিসা এখন আসে নাই, যাওয়া যাইব? ভিসা আসছে, পাসপোর্ট তৈরি হয় নাই, যাওয়া যাইব? কিন্তু ভিসাও আসছে, পাসপোর্টও তৈরি, ভিসাটা দুই নম্বর, এটা তো যাওয়া যাইব। এইটা দিয়ে এয়ারপোর্ট গেলে আর ধরা পড়লে মায়ের বেশি না কম, কঠিন মায়ের। আমরাও, আমি শেষ করতে বলে যেতেছি, আমারে বলতেছি আমি, আমরাও কিন্তু দেশি না বিদেশি, চলে যাব দেশ ছাইরা। আমরা এই দেশি না, আমরা বিদেশি, চলে যাব। আমরা দেশে আমাদের জান্নাতে, ওখান থেকে আমাদেরকে পাঠাইছে জায়গায় জায়গায়। ছিলাম রুহের জগতে, তারপর ছিলাম বাপের পিঠে, তারপর ছিলাম মায়ের পেটে, তারপর আছি দুনিয়ার পেটে, এবার যাবো কবরের পেটে, তারপর উঠবো হাসরের ময়দানে, তারপরে পার হইব পুরুষের পুল, এরপর জান্নাত জাহান্নাম আসতেছে সামনে। লাগবো কি? ইমানের পাসপোর্ট লাগবো, আমলের ভিসা লাগবো। ইমানের পাসপোর্ট, আমলের ভিসা লাগবো। কিন্তু ওইটা লাল লাল দাগি পাসপোর্ট দিয়ে যেরকম যাওয়া যায় না ভিসা দিয়া, যেই ইমানের মধ্যে শিরিক আছে, কবর পূজা আছে, খাজা পূজা আছে, বাবা পূজা আছে, এই সমস্ত ইমান দিয়ে এটা দুই নম্বর ইমানের পার হইতে পারবে না। যে ইমানের মধ্যে শিরিক আছে, যে আমলের মধ্যে বেদাত আছে, সুন্নতের খেলাফ আছে, একটা পার হইতে পারবে না। এয়ারপোর্ট আটকা পড়বে। এয়ারপোর্ট মানে কোথায়? কবরে, কবরে আটকা পড়বে, কবরের মধ্যে আটকা পড়বে। বাঁচতে যদি চাই এখনো দৌড় দেই কাছে রোখনা হাসতে আলম দরফিদিত খায়রা ইউসুফ দারমি বা এতদিন। পয়গম্বর ইউসুফকে আটকাইছে সাত তালা বন্ধ কইরা, তালা তালা একতলাই সাত রুম, ওই যে রাস্তা নিয়ে আটকাইছে, বাইরে থেকে বন্ধ। এখন জুলেখা পাইছে আশি বছর পরে, এই বেটারে পাইছে আশি বছর কান্দা কাইটা, তারপরে এখন কইসু কে ইউসুফ খুঁজা কর দি রওয়ানা ভরায়ে তো দিলাম কর দি ইউসুফ দাস কই আমার তুইয়া কই যে অর্থাৎ এরকম কাজ করলি গা, তোরে পাইতে লাগছে আশি বছর, আশি বছর পরে পাইছি, হাফতন ঘরে ঢুকাইছি। মনের ইচ্ছা পূরণ করো এখন, মনে ইচ্ছা পূরণ করো, বিয়ে এই তো কথা, ইচ্ছা পূরণ করো। ঈশ্বর দেখলো আমি তো নবীর সন্তান, নবী আমার বংশের সব নবী, আমিও নবী। তা আমার যদি এই কাজ, আমি এই কাজ করলে আমার বাপ দাদার হবে কি? আমার বাপ দাদার বংশের আমি কলঙ্ক করে দাগ লাগে ঠিক গেলাম, করবো কি? আল্লাহ দিলে ঢালিয়া দিচ্ছে নবী তো একটা দৌড় দি রুম তো ছোট ছোট রুম, এই এক রুম সাতটা রুম, এখানে শুরু হয়েছে ওই রাস্তায়, বাইরে থেকে তালাদা দিচ্ছে। রুম কয়টা? হাত সাতটা রুম, ওই ওই রাস্তায় রুম শেষটা, ওখানে উড়াউড়ি লাগছে। তখন দিলে ডালছে একটু দৌড় দে, তো দৌড় তো দিছে ওই রুমের থেকে ফাটা ফাট ফাটা ফাট সাত রুমের দরজা খুলে গেছে। সম পরিমাণ দৌড়িতে তো সমান সমান থাকে, দৌড়িতে তো সহজ। উষানি যখন বাইরে যাবো গা উষা নিচা, তখন বেটিও তো বেটি জুলেখা তো আশি বছর পরে পাইছি, ভাইয়া এমনি ধরছে, পিছন চন ধরছে, কাপড় তুই টানা টানি শুরু হয়ে গেছে গা। আর এখন যাবো কেমন, ধরতে তো বাঘ ছিল, কিন্তু বেটিও তো আশি বছর পরের জ্বালা, এই জ্বালা কেমনে যায়? তখন দৌড়ে পিছন ধরে ফেলাইছে, সিরা বিরা ফেলাইছে কাপড় চোপড় লম্বা চড়া কথাবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদের সময় আমরা যেন আল্লাহর ডরে, আল্লাহর মহব্বতে জাহান্নামতে বাঁচার জন্য দৌড় দিয়ে ভাগতে পারি, জান্নাতে দিয়ে চলে যেতে পারি। ফাফের রইল আল্লাহ, ফাফের রইল আল্লাহ, দৌড় দিব ইনশাআল্লাহ। নবীর পরে, নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নাই, বেদাতে হারামে, হারাম পিস্তলে আরাম নাই, হারাম বন্দুকের নালে আরাম নাই, হারাম ক্ষমতায় আরাম নাই, হারাম শক্তিতে আরাম নাই, হারাম পারের মধ্যে আরাম নাই। হারামে কি নাই? হারামে নবীর পরে বেদাতে কোন বাতিলের সাথে আপোষ নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই। কাদিনটা কি? কাদিয়ানি না? কাদিয়ানি না? বলতো না আপনি। কাদিয়ানি না? কাফের, জোরে কোন। কাদিয়ানি না? কাফের। কাদিয়ানি না? কাফের।
কাদিয়ানি গো অমুসলিম ঘোষণা দিতে হবে। আমি আপনাদেরকে নিয়ে সারা দেশব্যাপী চেষ্টা চলতেছে, টুটা ফাটা সাতাশটা জেলাতে আল্লাহর মেহেরবানি কমিটি হয়ে গেছে গা। ইলেকশনের পরে সাত তারিখের পরে আল্লাহ যেন দেশে শান্তি রাখে, আবার আমরা বাকি জেলাতে করব। এরপরে সরকারের সাথে বসবো। আপনি দিবেন কি দিবেন না বলেন, এক কথা বলেন, না দিলে না করেন, না দিলে না করেন, কেমনি নিতে হয় আমরা ব্যবস্থা নিব। আর দিলে আপনি দিয়ে দেন, আপনার লোকে থাকেন। ইবাসু ইয়াউমাল কিয়ামাহ মা মাতা আলাইহি। وقال النبي عليه الصلاة والسلام الموت تحفة المؤمن أو كما قال عليه الصلاة والسلام. محترم, এখানে দুইটা জিনিস এই হ্যান্ডবিলের মধ্যে আমি দেখছি। একটা হলো মাতোয়াইল কবরবাসীদের রুহের মাগফিরাতের কামনায় দোয়ার মাহফিল কেনেছে ওখানে মুজাদ্দিদে দেহলভী দারুল উলুম শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, চৌদ্দকে মাতোয়াইল উত্তরপাড়া কাউন্সিল, যাত্রাবাড়ি, ঢাকা। দুইটা শব্দ এখানে আছে আজকে, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, যাদের মাধ্যমে এই ভারতবর্ষে আমাদের দেশে আমরা তিন দিনের মানুষ। গত পরশু দিন ছিলাম হিন্দুস্তানি, গতকালকে ছিলাম পাকিস্তানি, আজকে আমরা বাংলাদেশ। বুঝে আসছে? তিন দিনের মানুষ আমরা, হিন্দুস্তানি, পাকিস্তানি, বাংলাদেশ। আমি কিন্তু তিনোটা দেখছি, এই মুরব্বীও দেখার কথা। আমি হিন্দুস্তানের সময় জন্ম হয়েছে, পাঁচ ছয় বছর বয়স তখন। পাকিস্তান পুরো দেখছি, বাংলাদেশ বাউন্ন বছর পার হইতেছে। তো কেউ না দেখলেও তিন দিন, কারণ এটা ছিল তো হিন্দুস্তানে, হিন্দুস্তান ছিল না, হিন্দুস্তান ছিল মাঝখানে পাকিস্তান হয়েছিল, ওটা আমাদের সাথে বেয়াদবি করাতে ওখান থেকে আল্লাহ সরে দিছে, আমাদের স্বাধীন বাংলাদেশ এখন। তাই জন্য বলছি, পরশু দিন ছিলাম হিন্দুস্তানি, গতকালকে ছিলাম পাকিস্তানি, আজকে আমরা বাংলাদেশি। তিনটা এখানে দুইটা নাম আসছে, কবরবাসীদের কথা আসছে, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ কথা আসছে। দুই কথার উপরে কিছু কথা বলবো। তো মানুষের নামটা শাহ আব্দুল আজিজ দেখেছেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।